দর্শক, আপনি পুরো ভিডিওটি দেখুন আর আমার প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। আজকের প্রথম প্রশ্ন, দশটি ডিম ছিল, দুটি ডিম ভাঙলেন, দুটি ডিম ভাজলেন, দুটি ডিম খেলেন, তাহলে এখন কয়টি ডিম আছে? এখন আটটি ডিম আছে, কারণ যে দুটি ডিম ভেঙেছেন সে দুটি ডিমেই ভেজেছেন আর সে দুটি ডিমেই খেয়েছেন। ভালো করে ভেবে বলুন তো এখানে কোন বানানটি সঠিক? এখানে দুই নম্বর বানানটি সঠিক। যে খায় সে কাঁদে, যে দেখে সে হাসে, বলুন তো কি? উত্তরটা হলো আছাড়। যে খায় সে কাঁদে আর যে ব্যাপারটি দেখে সে হাসে। পরপর তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটা দেশের নাম বলুন তো। এখানে দেশটির নাম হবে ইতালি। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বলুন তো ভারতের বৃহত্তম শহরের নাম কি? ভারতের বৃহত্তম শহরের নাম হলো মুম্বাই। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটি শব্দ তৈরি করুন। এলোমেলো অক্ষরের সঠিক উত্তর চমৎকার। কোন দেশের লোকেরা জন্মদিন পালন করে না? এই প্রশ্নটির সঠিক উত্তর হবে জার্মানি। শূন্যস্থান পূরণ করে দেশটির নাম বলুন তো। এখানে দেশটির নাম হবে সৌদি আরব। বলুন তো দেখি ভারতের কোন রেল স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্ম নেই? এই রেল স্টেশনের নাম বারাউনি জংশন, যা বিহারের বেগুসরাই জেলার মধ্যে অবস্থিত।